আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মৌমাছির বক্স খুলতেছি। এই বক্সটি মূলত মেলিফেরার। এই বক্সটিতে আমি সেরেনা মৌমাছি চাষ করি। এই সেরেনা মৌমাছির চাকটি নতুন আমার এই বক্সে, সেজন্য এই বক্সটি নতুন করে খোলা। দেখি কিভাবে চাকগুলো করেছে। বক্সটি খোলার পরে আমি দেখতে পাচ্ছি মৌমাছির চাকগুলো একটি ফ্রেমের সঙ্গে আরেকটি ফ্রেম যুক্ত করে করেছে। সেক্ষেত্রে আমাকে ছুরি দিয়ে কেটে চাকগুলোকে সোজা করে আবার সে ফ্রেমের সঙ্গে বেঁধে দিতে হবে। আপনারা দেখুন আমি ছুরি দিয়ে সেই এলোমেলো চাকগুলোকে কেটে সোজা করতেছি। অবশ্যই এই কাজটি অনেক সাবধানতার সহিত করতে হয়। আর এখন মৌমাছি অনেক এগ্রেসিভ থাকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ধোঁয়ার ব্যবহার করতে হবে, তা না হলে মৌমাছি হুল দেওয়ার সম্ভাবনা থেকে যায়। আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিভাবে সেরোনা মৌমাছি চাষ করতে হয়, একটি কিভাবে নতুন মৌমাছির খামার গড়ে তুলবেন সে সম্পর্কে জানতে পারবেন। তো দেখুন আমার এই বক্সে প্রচুর পরিমাণে মধু করেছে। এলোমেলোভাবে চাকগুলো করাতে আমার এই মধুগুলো কেটে নিয়ে আবার নতুন করে বেঁধে দিতে হবে। আপনারা দেখুন আমি কিভাবে সেই মৌমাছির মধুগুলো কেটে থাকি এবং মৌমাছিগুলোকে আমি কিভাবে লালন পালন করি সেটিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেজন্য অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি ছুরি দিয়ে কাটতেছি, একটা মধুর অংশ বের করলাম। এই মধুর অংশটিতে হালকা পরিমাণে মধু করেছে। আমি আশা করি এই বক্সটি থেকে এক কেজি পরিমাণ মধু আমি বের করতে পারবো। তারপরেও দেখা যাক কতগুলো মধু বের হয়। আপনারা অবশ্যই সেফটি ছাড়া মৌমাছির কাছে আসবেন না, আর অভিজ্ঞতা থাকলে সেফটি ছাড়াও আসতে পারেন। মৌমাছি সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে অবশ্যই হ্যান্ড গ্লোভস, মাস্ক পরে অবশ্যই মৌমাছির কাছে আসবেন, তা না হলে আপনাদেরকে হুল দিয়ে দিতে পারে।
আপনারা যখন মৌমাছি চাষ করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন তখন অবশ্যই আমার মতো এইভাবে কোনো সেফটি ছাড়াই মৌমাছির চাকগুলোকে নাড়াচাড়া করতে পারবেন, মধু সংগ্রহ করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়া এইভাবে সেফটি ছাড়া আসা কোনোভাবেই ঠিক না। আপনারা দেখুন, আমি মৌমাছির একটি ফ্রেম হাতের মধ্যে উঠাইছি। এই ফ্রেমটিতে দেখুন দুটি চাক দুদিক দিয়ে করেছে, সেজন্য কেটে একটি চাক আমি বের করে নেব। অপর চাকটি সুন্দরভাবে সে ফ্রেমের সঙ্গে আটকিয়ে রাখবো, যাতে করে এই চাকটি আবার নতুন করে সোজা করে তারা ফ্রেমের সঙ্গে জয়েন করে নিতে পারে। আমি মধুগুলোকে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে মৌমাছিগুলো মৌমাছির কিন্তু বাসাটা আবার তৈরি করতে নিতে অনেক সময় লাগে। এইভাবে মধু কেটে বের করাটা উচিত নয়। আপনারা দেখুন, এই বক্সটিতে মোট দশটি ফ্রেম থাকে। দশটির মধ্যে অলরেডি পাঁচটিতেও অর্ধেক পরিমাণে মৌমাছিরা বাসা তৈরি করেছে। পুরো ফ্রেমগুলোকে চাক দিয়ে ভর্তি করাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখুন আমি আমি কিভাবে এই মৌমাছির চাকগুলোকে ধীরে ধীরে এই বক্স একদম ভর্তি করে ফেলবো ইনশাআল্লাহ। এই ভর্তি করার পর অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব যে একটি মৌমাছির বক্সে কতগুলো ফ্রেম থাকে, কি পরিমাণে মৌমাছি থাকে। এটা নতুন চাক এখনও এতটা বড় হয়নি, সেজন্য অর্ধেক পরিমাণে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, অর্ধেক মৌমাছি আর অর্ধেকে নাই। এই অর্ধেকটাও পূর্ণ করে ফেলবে ইনশাআল্লাহ। সামনে আপনাদেরকে দেখাবো যদি এই ফ্রেমগুলো আবার আমি পূর্ণ করতে পারি। এটার মধুটা আমি সংগ্রহ করব না, এই মধুগুলো রেখে দেব, যেহেতু এই চাকে অনেক ডিম বাচ্চা রয়েছে। এই চাকে সিলেবোর্ডের পরিমাণও অনেক বেশি, সেই জন্য এই চাকটিকে কেটবো না, কাটবো না। এই চাকটি ফ্রেমের সঙ্গে সুন্দরভাবে রয়েছে, এই চাকটি কাটা আমার জন্য উচিত হবে না, সেজন্য ওইভাবেই রেখে দেব।
অলরেডি আমি এক কেজি পরিমাণ মধু কেটে ফেলেছি, আর কাটবো না। এই মৌমাছির বক্সটি এখন রেখে দেব পরবর্তীতে মধু হওয়ার জন্য এবং মৌমাছি যাতে বৃদ্ধি হয় সেজন্য অবশ্যই তাদেরকে বিশেষ পরিচর্যা করতে হবে। অবশ্যই এ সম্পর্কে আপনাদেরকে শেয়ার করব কি পরিচর্যা করলে মৌমাছি অনেক বেশি পরিমাণে হবে, বক্স ভর্তি হয়ে যাবে। আজকের মনে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।